এই বাড়িতে কাজ করতে এসে একজন শ্রমিকের মৃত্যু আপনারা দেখতে পাচ্ছেন। অপরিকল্পিত এই যে একটি জড় ছাদ, যে এই ছাদের নিচে পড়ে একজন শ্রমিকের মৃত্যু হয়েছে। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের বরমী গ্রাম। বিক্ষুব্ধ জনতা বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে ছোট একটা ছাদ গেটের উপরে, এই ছাদটির মানে কোনো ইয়া ছিল না, আটকানোর ব্যবস্থা ছিল না। এই এটার কাঠ খুলতে এসে মূলত এই শ্রমিকটি মারা যায়।
একদিনে ছুটি দেন, এটা কি কাম কর?
বিক্ষুব্ধ জনতা এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করছে। এখানে ওনার আত্মীয় স্বজন এসেছে দেখার জন্য। আসলে কিছু দুর্ঘটনা অত্যন্ত মর্মান্তিক হয়ে থাকে। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী বাজারের পাশেই বরমী, এই গ্রামের নামও বরমী। সাধারণ জনতা ক্ষিপ্ত হয়ে এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করছে। আপনি দেখতে পাচ্ছেন লাশ এখনো দুই ঘন্টা যাবৎ এখানে রয়েছে। স্বজনের আহাজারি আসলে দেখলে খুবই কষ্ট লাগার মতো। কিছু কিছু মৃত্যু আসলে মেনে নেওয়া যায় না। এই এই ওনার একজন স্বজন দেখতে পাচ্ছেন যে স্তব্ধ হয়ে গিয়েছেন। আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি, এরকম একটি মর্মান্তিক দুর্ঘটনা আসলে যাদের দেখতে পাচ্ছেন লাশ এখনো এখানে রয়েছে। মূলত এই বাড়িটির ভুল যে পরিকল্পনা, এই ভুল পরিকল্পনার কারণেই একজন নির্মাণ শ্রমিক মৃত্যু হয়েছে।
এর পাশে রয়েছে এই নির্মাণ শ্রমিকের লাশ।